আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি তৈরি করব বাচ্চাদের বড়দের সকলেরই পছন্দের ক্রিমি নুডলস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমেই নুডলসগুলো সিদ্ধ করে নেব, তার জন্য এখানে 4 প্যাকেট নুডলস নিয়েছি। এবার নুডলসগুলো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন সেই পরিমাণে পানি দিয়ে দিলাম, সাথে কিছুটা লবণ আর তেল দিয়েছি। এতে করে নুডলসগুলো কিন্তু খুবই ঝরঝরে হবে। এই তো নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি স্ট্রেনারের সাহায্যে নুডলসগুলো ঝরিয়ে নিব। নুডলসগুলো কিন্তু ওভারকুক করা যাবে না, একটু ঝরঝরে থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার আমি চলে আসলাম পরের স্টেপে। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে কিছুটা তেল দিয়ে নিয়েছি। এবার এখানে আমি 6-7টার মতো সাদা গোলমরিচ নিয়েছি, আপনারা চাইলে কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি দুটোর মতো পেঁয়াজ, বড় সাইজের দুইটা রসুনের কোয়া নিয়েছি, দুটা টমেটো নিয়েছি, একটার মতো কাঁচামরিচ আর কিছুটা ধনে পাতা কুচি নিয়েছি। এবার সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব। এই তো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি ব্লেন্ডার জারে ট্রান্সফার করে নেব আর অপেক্ষা করব কিছুটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে এখানে আমি 1 কাপের মতো লিকুইড দুধ দিয়ে এই মিশ্রণটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই তো স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার সেম প্যানে কিছুটা তেল দিয়ে দুটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেব। ডিমের স্ক্রাম্বল তৈরি হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। আবারও এই সেম প্যানেই কিছুটা তেল দিয়ে দিলাম আর 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এবার এই ময়দাটা তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প করে দুধ দিব আর একটি স্প্যাচুলার সাহায্যে নাড়তে থাকব যতক্ষণ না একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে। এই পুরো প্রসেসটা কিন্তু আমাদের করতে হবে একদমই মিডিয়াম টু লো হিটে। এবার আমি একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, এতে করে কোনো লাম্পসের সৃষ্টি হবে না। এবার আমি ব্লেন্ড করে রাখা যেই পেস্টটা তৈরি করেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। সব কিছু একসাথে কিছুক্ষণ রান্না করব আর অনবরত নাড়তে থাকব।
এবার স্ক্রাম্বল করে রাখা ডিম দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালোভাবে নাড়তে থাকবো। এই তো ক্রিমি নুডলসের জন্য কিন্তু ক্রিমি একটা সস তৈরি হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। এতে করে একটু নুডলসে একটা স্পাইসি আর নাইস একটা ফ্লেভার চলে আসবে। এবার সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব এই সসটার সাথে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার ক্রিমি নুডলস। আপনাদেরকে আমি এবার একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিমি হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি বলবো অবশ্যই এটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়ে থাকে এই নুডলসটি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।